চোদ্দ ডিসেম্বর দু হাজার বারো গাজীপুর কাশিমপুর কারাগারের সামনে ভোর থেকে চারটি দামি গাড়ি পার্ক করা। ছয় সাতজন অস্থিরভাবে পায়চারি করছেন। একটি গাড়িতে দুই নারী বসা। সকাল আটটায় কাশিমপুর দুই কারাগার থেকে বেরিয়ে এলেন এক ব্যক্তি। জিন্সের প্যান্ট আর জ্যাকেট পরা, চোখে সানগ্লাস। দুই পকেটে দুই হাত ঢুকিয়ে লোকটি বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে গাড়ির সামনের লোকগুলোর তৎপরতা বেড়ে গেল। তারা দৌড়ে লোকটির সামনে গিয়ে সালাম দিলেন। ওই স্থান দিয়েই হেঁটে যাওয়া কারারক্ষীরাও সালাম দিচ্ছিলেন তখন। তবে এসব কিছুতেই কোনো ভ্রুক্ষেপ নেই লোকটির। তিনি শুধু মাথা ঘুরিয়ে চারপাশটা দেখে নিলেন। হঠাৎ লোকটির হাঁটার গতি বাড়িয়ে একটি গাড়িতে চড়ে বসলেন। চারটি গাড়ির একসঙ্গে বেরিয়ে গেল কারাগার কম্পাউন্ড থেকে। কারাগারের সীমানার বাইরে অপেক্ষায় ছিল আরও দুটি গাড়ি ও দুটি মোটরসাইকেল। লোকটিকে বহন করা গাড়ির গতি কমে গেল। জানালা দিয়ে মোটরসাইকেল আরোহীর সঙ্গে কথা বললেন লোকটি। এরপরই ছয়টি গাড়ি ও দুটি মোটরসাইকেল দ্রুত গতিতে ছুটতে শুরু করলো। লোকটি দেশের শীর্ষস্থানীয় কোনো রাজনৈতিক বা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব নন। তিনি ছিলেন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের ডন, তেইশ শীর্ষ সন্ত্রাসীর একজন। নাম তার বিকাশ। পুরা নাম বিকাশ কুমার বিশ্বাস, যাকে লোকজন চেনে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের ডন হিসেবে। ওই দিন জামিনে মুক্তি পেয়ে এভাবেই কাশিমপুর কারাগার থেকে বিকাশ বেরিয়ে যান। বিকাশের মুক্তির খবর মুহূর্তে চাউর হয়ে যায়, সারা দেশে তোলপাড় শুরু হয়। তাকে ফের গ্রেফতারের পুলিশ প্রশাসন তৎপর হয়ে ওঠে। কিন্তু এই তৎপরতার রেশ মাত্র পড়েনি বিকাশের এই ছুটে চলায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কয়েকবার তাদের গাড়ি থামাতেও তাতে কোনো সমস্যা হয়নি। নির্বিঘ্নেই পৌঁছে গেছেন তারা গন্তব্যস্থলে। গাড়ির বহর নিয়ে স্ত্রীসহ বিকাশ ও তার দেহরক্ষীরা দুপুরের পরপরই নিরাপদে যশোরে চল পৌঁছে যান। সেখানে রাত যাপন। পরদিন সকালে বেনপোল বেনাপোল সীমান্ত হয়ে ভারতের হরিদাসপুর, সেখানে থাকে কলকাতা। এভাবেই রাজকীয় প্রস্থান ঘটে ঢাকার আন্ডারওয়ার্ল্ডের এই ডনের, যিনি সিরিজ হত্যা, চাঁদাবাজি সহ অসংখ্য মামলার আসামি। কাশিমপুর থেকে বেনাপোল এ পর্যন্ত সড়ক নিরাপদ রাখতে বিকাশকে খরচ করতে হয়েছে পাঁচ কোটি টাকা। সেই বিকাশ কলকাতাও ছেড়েছেন। তিনি এখন আছেন ফ্রান্সে। ফ্রান্সে দীর্ঘদিন ধরে বসবাস করছেন তারই ছোট ভাই প্রকাশ। তেইশ শীর্ষ সন্ত্রাসীর তিনিও একজন অন্যতম সদস্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মামলার নথিপত্র এবং বিকাশের প্রকাশের ঘনিষ্ঠ সূত্রগুলোর সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। ঠান্ডা মাথার খুনি হিসেবে পরিচিত এই বিকাশের ছোট ভাইয়ের নাম প্রকাশ কুমার বিশ্বাস। তাদের বাবার নাম বিমল কুমার বিশ্বাস। বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার শিবনগরে। ঢাকার মিরপুর পাইকপাড়া তাদের বাসা। উনিশশো আটানব্বই সালের তৎকালীন আওয়ামী লীগ সরকার যে শীর্ষ সন্ত্রাসীর তালিকা করেছিল তাতে বিকাশ প্রকাশের নাম ছিল। ওই তালিকার পরই প্রকাশ ভারতে পালিয়ে যান। সেখানে তিনি আইন বিষয় নিয়ে লেখাপড়া করেন। বর্তমানে তিনি রয়েছেন ফ্রান্সে।
প্রায়ই তাকে সেখানকার বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়। সেখানে বেড়াতে যাওয়া পূর্ব পরিচিত অনেক বাংলাদেশি আতিথেয়তার মেলে প্রকাশের বাসায়। তবে মোস্ট ওয়ান্টেড হলেও প্রকাশের ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর ও গোয়েন্দাদের কাছে এ ব্যাপারে কোনো তথ্য নেই। সূত্র জানায়, বিকাশ আর প্রকাশ বর্তমানে ফ্রান্সে থাকলেও তাদের নামে কোটি কোটি টাকার চাঁদা আদায় হচ্ছে ঢাকায়। ঢাকা থেকে পাঠানো মোটা অঙ্কের টাকায় তারা ফ্রান্সে আলিশান জীবনযাপন করছেন। আগারগাঁও পিডব্লিউডি টেন্ডার থেকে নিয়ন্ত্রণ করছেন বিকাশ। জেলে থাকতেও তিনি নিয়ন্ত্রণ করতেন। ফ্রান্স থেকে টেলিফোনে নিয়মিত যোগাযোগ রাখছেন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের তার সহযোগীদের সঙ্গে। আদেশ নির্দেশ দিচ্ছেন। এভাবেই তার শিষ্যরা কাজ চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, উনিশশো পঁচাশি সালের দিকে পাইকপাড়া কেন্দ্রিক মস্তানি করছেন করতেন বিকাশ। সেই সময়ে এশিয়া সিনেমা হলের টিকিট কালোবাজারির প্রধান রমজানকেই হত্যা করে তিনি। রমজানকে খুনের মধ্য দিয়ে মূলত তার আন্ডারওয়ার্ল্ডে হাতেখড়ি। রমজান খুন এবং বেপরোয়া চাঁদাবাজিতে আন্ডারওয়ার্ল্ডে তার নাম ডাক ছড়িয়ে পড়তে থাকে। তার ছোট ভাই প্রকাশ মিরপুর বাংলা কলেজের তখন ছাত্র। বড় ভাইয়ের এই নাম ডাকের কারণে প্রকাশ বিভিন্ন স্থানে সমীহ পেতে থাকেন। ধীরে ধীরে তিনিও গ্রুপে তৈরি তৈরি করেন, বড় ভাইকে সহযোগিতা করতে থাকেন। এক পর্যায়ে বিকাশ প্রকাশের বাহিনী হিসেবে শক্তিশালী বাহিনীর আত্মপ্রকাশ ঘটে ঢাকার আন্ডারওয়ার্ল্ডে। সূত্র জানায়, আগারগাঁও পিডব্লিউডির টেন্ডারে হাত বাড়ান বিকাশ প্রকাশ। বাধা হয়ে দাঁড়ান আরেক সন্ত্রাসী শামীম। পিডব্লিউডির ভিতরেই শামীমকে গুলি করে হত্যা করে বিকাশ প্রকাশ বাহিনী। সঙ্গে শামীমের সহযোগী মামুনও খুন হয়। জোড়া খুনের পর বিকাশ প্রকাশের নাম আরও ছড়িয়ে পড়ে। ছাত্রলীগ নেতা জরিপকে হত্যার পর বিকাশ আর প্রকাশ এ গ্রেডের অপরাধী হিসেবে আন্ডারওয়ার্ল্ডের নাম লেখান। মিরপুর, সাভার, ইব্রাহিমপুর আশপাশ এলাকায় অপ্রতিরোধ্য হয়ে পড়েন তারা। হয়ে ওঠেন শক্তিশালী ফাইভ স্টারের গ্রুপের সদস্য। এসব ঘটনার পর বিকাশ প্রকাশ তখন অপরাধ সাম্রাজ্যের মুকুটহীন সম্রাট। তাদের অস্ত্রের ভাণ্ডারে অত্যাধুনিক সব ক্ষুদ্রাস্ত্র মজুদ ছিল। গোটা রাজধানীতেই এই বাহিনী ছিল সক্রিয়। কারাগারে বন্দি বা মুক্তি কোনো কিছুই আসে যায় না শীর্ষ সন্ত্রাসী বিকাশের জন্য। বাইরে থাকতে যেমন খুন করেছেন, তেমনি জেলে গিয়েও খুনের নির্দেশ দিয়েছেন। এমন বহু খুনের সঙ্গেই তার সম্পৃক্ততা রয়েছে, পুলিশ ও গোয়েন্দারা জানিয়েছে। World commissioner Shawkat Ali mister ব্যবসায়ী নেতা ও প্রিন্স গ্রুপের মালিক কাজী শহীদুল্লাহ, ব্যবসায়ী আহমেদ আলী, ব্যবসায়ী আফতাব হোসেন, আব্দুল বারেক, ছিন্নমূল মার্কেটের সভাপতি রিপন খান, মাহবুব সেলিম, গুদারাঘাটের টিপু, সাইদুল ইসলাম রিপন, পল্লবীতে মৎস্য খামার ব্যবসায়ী হামিদুর রহমান খোকন, বাদশা মিয়া, কল্যাণপুরে মুদি দোকানি রুহুল আমিন, মিরপুরের খাজা মার্কেটের ব্যবসায়ী গাজী জাকির হোসেন বিপ্লব, মণিপুরের মুদি দোকানি সেলিম, পল্লবীর বিহারি ক্যাম্পের লবণ ব্যবসায়ী ফখরুদ্দিন আহমেদ ও তার ছেলে বাবুল, কল্যাণপুরের ঠিকাদার আব্দুল জব্বার, শিল্পপতি আজহারুল ইসলাম, গার্মেন্ট ব্যবসায়ী আব্দুস সামাদ, ভিডিও সেন্টারের মালিক মাহবুব হত্যাকাণ্ডের সঙ্গে বিকাশের সম্পৃক্ততা রয়েছে বলে পুলিশ ও গোয়েন্দাদের প্রতিবেদনে দেখা গেছে। পুরস্কার ঘোষণার পর বিকাশকে উনিশশো সাতানব্বই সালে প্রথম গ্রেফতার করা হয়। নারায়ণগঞ্জ থেকে তৎকালীন গোয়েন্দা পুলিশের এসি আকরাম বন্দুকযুদ্ধের পর পাকড়াও করতে সমর্থ হন আন্ডারওয়ার্ল্ডের এই ডনকে। ওই সময় বিকাশের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি, অবৈধ অস্ত্র রাখার অভিযোগ সহ বারোটি মামলা ছিল। দু হাজার নয় সালের সতেরোই জুলাই কাশিমপুর কারাগার থেকে একবার মুক্তি পেয়েছিলেন বিকাশ। বিষয়টি জানাজানি হওয়ার পর ওই দিনই গাজীপুর থেকে তাকে ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারার গ্রেফতার করে আবার কারাগারে পাঠানো হয়। পরে তেজগাঁও থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। বিকাশের এই জামিন নিয়ে নানা মহলে সমালোচনার ঝড় উঠে। তবে এর নেপথ্য ঘটনার অনুসন্ধান জানা গেছে চাঞ্চল্যকর তথ্য। সূত্র জানায়, বিএনপি জামায়াত জোট সরকারের আমলে বিকাশ ছিলেন জেলে। তখন আওয়ামী লীগের বেশ কয়েকজন রাজনীতিবিদ কারাগারে অন্তর্ভীন। আওয়ামী লীগের ওই রাজনীতিবিদদের মধ্যে প্রভাবশালী একজন নেতা ছিলেন, যিনি বিকাশের পাশের কক্ষেই ছিলেন। ওই রাজনীতিককে কারাগারের অভ্যন্তরে নানাভাবে নির্যাতন করা হচ্ছিল। খাবার দাবারও ভালো দেওয়া হতো না। তেলাপোকাসহ নানা রকম পোকামাকড় থাকতো খাবারের ভিতর। ওই নেতা ওই খাবার খেতে পারতেন না। এ খবর জানতে পারেন বিকাশ। তিনি একসময় সুযোগ সুবিধা মতো ওই নেতার সঙ্গে পরিচিত হন, কথাবার্তা বলেন। নেতাকে তিনি ভালো খাবার দেওয়ার নানা সুযোগ সুবিধা ব্যবস্থা করে দেন। জেল থেকে মুক্তি পাওয়ার আগে ওই নেতা তাকে বলেছিলেন, কখনো সুযোগ এলে তিনি এ ঋণ শোধ করবেন। আওয়ামী লীগ সরকার আমলে ওই নেতা পান একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব। সে ঋণ শোধ করতে বিকাশকে জামিনে মুক্তির পর দেশ ত্যাগে সহায়তা করেন বলে তিনি বিভিন্ন সূত্রে জানা গেছে। সূত্র মতে, দেশ ত্যাগের সময় পথে ঘাটে যেন সমস্যা না হয় সে ব্যবস্থাও আগে থেকে করে রাখা হয়েছিল। বিকাশের ছোট ভাই ও পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী প্রকাশ প্রকাশ বর্তমানে ফ্রান্সে প্রকাশ্য নানা কর্মসূচিতে যোগদান করেন। প্রায় তাকে সেখানকার বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠানে সোচ্চার দেখা যায়। সেখানে বেড়াতে যাওয়া পূর্ব পরিচিত অনেক বাংলাদেশির আতিথেয়তায় মেলে প্রকাশের বাসায়। বিশেষ করে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে প্রকাশ মিছিল মিটিং করে যাচ্ছেন। সেখানে আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গেও সুসম্পর্ক বজায় রেখে এসব তৎপরতা চালাচ্ছেন বলে গোয়েন্দাদের কাছে তথ্য এসেছে।